ডিম আমাদের অনেকের কাছে পছন্দের একটি খাবার। তো সেক্ষেত্রে দেখা যায় অনেক পেশেন্ট আমার কাছে এসে জানতে চান অথবা অনেকে কমেন্টের মাধ্যমে আমাদের কাছে জানতে চান যে লাল ডিম খাবো নাকি সাদা ডিম খাবো, কোন ডিমটা আমাদের জন্য পুষ্টিকর বেশি বা স্বাস্থ্যকর বেশি। লাল ডিমটা দেখা যায় আমাদের কাছে অ্যাভেলেবেল বেশি হয়ে থাকে। এই লাল ডিমগুলো আমাদের অনেকের কাছে বললে ভুল হবে, শহর অঞ্চলে তো একেবারেই দেশি মুরগির সাদা যেই ছোট দেশি মুরগির ডিমগুলো সেগুলো পাওয়া যায় না, পাওয়া গেলেও সেগুলো আসলে দাম এতটাই বেশি সেটা যেন ক্রয় সাধ্যের একেবারেই অতিক্রম করে ফেলে বা আমাদের ক্রয় সাধ্যের মধ্যে থাকে না। তো সেই ক্ষেত্রে লাল ডিম কি ক্ষতিকর এই বিষয়টা অনেকে আসলে জানতে চান যে লাল ডিম কি ক্ষতিকর নাকি এটা কোনো সমস্যা তৈরি করবে। লাল ডিম অবশ্যই ক্ষতিকর না বা এটি কোনো সমস্যা তৈরি করবে না, কিন্তু পুষ্টি উপাদানের তারতম্য কিন্তু দেখা যায় লাল ডিমের মধ্যে সাদা ডিমের মধ্যে কিন্তু অনেক বেশি তারতম্য দেখা যায়, এই ধারণাটি কিন্তু ভুল। আমি যদি বলি লাল যে ডিমগুলো আছে সেই যে মুরগিগুলো ওইগুলোতে অনেক সময় দেখা যায় ফর্টিফাইড করে বিভিন্ন ধরনের ফিডিং করা হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা দেখতে পাই যে ওমেগা-3 ফর্টিফাইড লাল ডিম যেগুলো আছে সেগুলো দেখতে পাই খুব অ্যাভেলেবেল থাকে সেগুলো বর্তমানে। তো সেই ডিমগুলো যদি কেউ গ্রহণ করে সেক্ষেত্রে দেখা যাবে ফর্টিফাইড থাকার কারণে ডিমে কিন্তু ওই পুষ্টি উপাদানগুলো মিশে যাচ্ছে। মুরগিকে যখন ওই খাবারগুলো খাওয়ানো হচ্ছে তখন ওই লাল ডিমের সাথে আমরা ওই পুষ্টি উপাদানগুলো পেয়ে যাচ্ছি। ঠিক সেভাবে দেশি মুরগির ডিম যেহেতু গ্রাম অঞ্চলে তারা যদি সূর্যের আলোতে বেড়ে ওঠা দেশি মুরগির ডিম হয় সেখান থেকে তারা কি পেয়ে যাচ্ছে, আমরা কিন্তু ভিটামিন ডি পেয়ে যাই। পাশাপাশি দেখা যাচ্ছে যে যখন ওই মুরগিগুলো বাইরে থেকে তারা খুঁটে খুঁটে বিভিন্ন খাবার গ্রহণ করে সেখানে কিন্তু অন্যান্য পুষ্টি উপাদানের পরিমাণটা অনেকাংশেই বেশি দেখা দেয়। তো সেই ক্ষেত্রে আপনি লাল ডিম গ্রহণ করেন কিংবা দেশি সাদা যে ডিমগুলো আছে সেগুলো গ্রহণ করেন, একটু চেষ্টা করবেন যেভাবে গ্রহণ করেন না কেন স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে গ্রহণ করার জন্য। কেননা বর্তমানে যেহেতু ফর্টিফাইড করে ওই লাল যে ডিমগুলো পাই আমরা সেই মুরগিগুলোকে বিভিন্ন খাবার খাওয়ানো হয়, ফর্টিফাইড খাবার খাওয়ানো হয়, সেই জন্য আগের মতো এত বেশি পুষ্টি উপাদানের তারতম্য কিন্তু এখন বর্তমানে দেখা যায় না। আর সাদা দেশি মুরগির ডিমগুলো যদি গ্রাম অঞ্চলে সূর্যের আলোতে বেড়ে ওঠা পরিবেশে হয় তাহলে সেগুলোর পুষ্টি উপাদানের তারতম্য অনেকাংশেই দেখা যায়। তো আপনি যেই ডিমই গ্রহণ করেন না কেন স্বাস্থ্যকর উপায়ে গ্রহণ করার চেষ্টা করবেন। ধন্যবাদ।